আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা আজকে যে ব্যাখ্যাটা জানব সেটা হলো স্বপ্নে তোতা পাখি দেখা। আপনি যদি স্বপ্নে তোতা পাখি দেখেন এর ব্যাখ্যা কি হতে পারে, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা ক্লিয়ার করছি। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, তোতা পাখি দেখা সন্তান বা গোলাম, তোতা পাখি হাত থেকে উড়ে যেতে দেখা সন্তান বা গোলাম সফরে যাবে, তোতা পাখি কথা বলতে দেখা এমন কথা বা কাজ করবে যাতে মানুষ আশ্চর্য হয়ে যাবে, মাদি তোতা পাখি দেখা কুমারী মেয়ে, সবুজ রঙের তোতা পাখি দেখা দিনের পবিত্রতার লক্ষণ বা পরহেজগারির গোলাম, মাদি তোতা পাখি মারতে দেখা অনুরা মহিলাকে বিবাহ করবে, মুখ বা পাকস্থলী থেকে তোতা পাখি বের হতে দেখা সন্তান হবে যে তার সামনে খারাপ কথা বলবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তোতা পাখি স্বপ্নে দেখার তিন ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার সন্তান ও গোলাম, দুই নাম্বার কুমারী মেয়ে, তিন নাম্বার পরহেজগার শিষ্য। প্রিয় বন্ধুরা, স্বপ্নে তোতা পাখি দেখলে এর ব্যাখ্যা কি হবে আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্টস করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।